ওখানে চলছে গাছ কাটা। তারা আমার সকল বন্ধুদের জানাই আর একটি নতুন ভিডিওতে স্বাগত। তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো ভিডিও থাম্বনেল ও ইন্ট্রো দেখে পর আজকের ভিডিওটা কি নিয়ে হবে। আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমাদের কাঞ্চনপুর গ্রামের মা দুর্গার বিসর্জন কিভাবে হচ্ছে, সকলে মিলে কত এনজয় করছে। চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বিসর্জন শুরু হওয়ার আগে আমাদের এখানে যে ব্যান্ড পার্টি হয়েছিল সেটি এখন টেস্টিং চলছে আর সকলে মিলে তালে তালে নাচ করছে। পুজোর চারটে দিন কীভাবে যে কেটে গেল কিছু বুঝতে পারলাম না। পুজোর দিনগুলোতে যেমন প্রত্যেকটি মানুষ এসছিল, সেই রকম বিসর্জনের দিনও প্রত্যেকটি মানুষ এসছে মায়ের বিসর্জন দেখার জন্য। আবারও অপেক্ষায় রইলাম সেই 365 দিনের, যে দিনটির জন্য প্রত্যেকটি মানুষ অপেক্ষায় থাকে। আমাদের যেহেতু ট্রাক্টরে করে বিসর্জন হয়, তাই যে ট্রাক্টরটিতে মা ছিল সেই ট্রাক্টরে বসেছিলাম আমি। ট্রাক্টর নিয়ে আমরা চলে এসেছি এরপর আমাদের গ্রামের একদম শেষ প্রান্তে। আর কিছুটা গেলেই এরপর মাকে যে পুকুরটিতে বিসর্জন দেওয়া হবে সেখানে পৌঁছে যাব। ফাইনালি চলে এসেছি সেই মায়ের পুকুরকে, যেখানে মাকে বিসর্জন দেওয়া হবে। দেখো গাইস, আমাদের কাঞ্চনপুরের মায়ের প্রতিমা, কত মানুষ এসছে দেখো গাইস, প্রচুর মানুষ এসছে এই বিসর্জন দেখার জন্য।
ভালো করে দেখাই দে।
এই সময়টা সত্যি একটা দুঃখের সময়। 365 দিন মানুষ অপেক্ষা করেছিল মায়ের পুজোর জন্য। আবারও সেই 365 দিনের অপেক্ষায় থাকলাম মা, আবারও সেই 365 দিনের অপেক্ষা।
এটাই সেই মুহূর্ত যা সকলের চোখে জল এনে দেবে। পুজোর দিনগুলো কীভাবে যে কেটে গেল কিছু বুঝতেই পারলাম না। ওখানে চলছে গাছ কাটা, কারণ বিসর্জন করার সময় গাছ লেগে যেতে পারে, ওই জন্য গাছটা কাটা হলো। বলো দুর্গা মাই কি, আসছে বছর আবার হবে।